এইভাবে শহরের মাঝখানে যেই সামান্য দুটে চারটে পুকুরও ছিল, সেই পুকুরও এখন অবৈধভাবে ভরে দেওয়া হচ্ছে।
রাতের অন্ধকারে
Raiganj এর প্রাণকেন্দ্র বিদ্রোহী মোড়ে অবৈধভাবে পুকুর ভরাট করা হচ্ছে। এই যে দেখতে পাচ্ছেন পিছনে এটি লাইন বাজার, তার পাশে এই যে লাগানো, এই যে দেখতে পাচ্ছেন গাছ টাছ রয়েছে, এগুলি অ্যাকচুয়ালি গাছ না কচুরি পানা, পুকুর ভরাট করা হচ্ছে।
গত বিধানসভা অধিবেশন, যেটা বাদল অধিবেশন হয়েছে, সেখানে রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় বলেছিলেন পুকুর ভরাট কোনোভাবেই যাতে না হয় সেটা আমাদের লক্ষ্য রাখতে হবে। মমতা বন্দ্যোপাধ্যায়ের কথাও তাঁর দলের লোকজন শুনছেন না। কেন এই কথা বলছি জানেন? কারণ আমার কাছে ইতিমধ্যে এস এম এস এসে পৌঁছেছে এবং সেখানে আমাকে সেই মেসেজের মাধ্যমে সরাসরি বলা হচ্ছে, আপনারা স্ক্রিনেও সে মেসেজ দেখতে পাচ্ছেন। এক জনৈক ব্যক্তি বলছেন, আমার বাড়ি বিদ্রোহী মোড় Raiganj শহরে। আমাদের এখানে স্বল্প বৃষ্টি হলেই বাড়ির ঘর জলমগ্ন হয়ে যায়। সেক্ষেত্রে আমাদের এলাকার লাইন বাজার সংলগ্ন জিতেন্দ্রনাথ বক্সি পুকুর প্রায় দুশো বছরের পুরনো। মহারাজা আমল থেকে এই পুকুরটি কাগজে পুকুর হিসাবে উল্লিখিত হয়ে আছে, কিন্তু বর্তমানে ভুয়ো খতিয়ান দেখিয়ে বা ভুয়ো খতিয়ান রেকর্ড তৈরি করে সেই পুকুরটিকে অনায়াসে ভরাট করার কাজ চলছে। যেহেতু তৃণমূল নেতা অরিন্দম সরকার ওরফে গোড়া জড়িত আছে, তাই এ কাজ বন্ধ করা যাচ্ছে না। আপনার কাছে বিনীত আবেদন, এই যে অবৈধ পুকুর ভরাট যাতে দ্রুত বন্ধ হয় সেটা চেষ্টা করুন, অনুরোধ করছি। এক অসহায় Raiganj বাসী, তিনি দেখছেন প্রায় দুশো বছরের পুরনো একটি পুকুর ভরাট করা হচ্ছে এবং তার নেপথ্যে হাত রয়েছে অরিন্দম সরকার, তৃণমূল নেতা, যিনি এলাকায় গোড়া নামে পরিচিত।
যেই দুশো বছরের পুরনো পুকুরটি ভরাট করে পরিবেশ নষ্ট করা, পুকুরটির ঐতিহ্য নষ্ট করা, Raiganj শহরে ঐতিহ্য নষ্ট করা এবং সর্বোপরি মমতা বন্দ্যোপাধ্যায়ের নির্দেশ না মানা, প্রায় পঞ্চাশ কোটি টাকার খেলা আছে এর পেছনে। এবং গোটা ঘটনার নেপথ্যে পুলিশের একটা অংশ জড়িত। কেন জানেন? সেই ছবিটা আপনারা দেখুন। এই একটি কালো গাড়ি দেখতে পাচ্ছেন না? এই কালো গাড়িটা পুলিশের গাড়ি এবং পাশ থেকে ট্রাক বেরিয়ে যাচ্ছে, মাটি বোঝাই ট্রাক। পুলিশ দাঁড়িয়ে দাঁড়িয়ে পাহারা দিচ্ছে যাতে ট্রাকগুলো সঠিকভাবে বেরিয়ে যেতে পারে। নইলে দিনে দুপুরে রাত্রে দুশো বছরের পুরনো পুকুরটিকে নিমেষে ভরাট করে দেওয়া হচ্ছে একটা ভুয়ো কাগজ দেখিয়ে।
আমার নাম abhisekh banarjee.
কি সমস্যা?
সমস্যা হচ্ছে যে এই জায়গাটিকে দেখতে পাচ্ছেন, এটা আমাদের একদম Raiganj এর প্রাণকেন্দ্র বিদ্রোহী মোড়ের একদম মধ্যবর্তী একটি জায়গা। আমরা সবাই জানি যে বিগত দিনেও বিভিন্ন রাজনৈতিক নেতারা অনেক ধরনের ফেসবুকে এবং তা নিয়ে নিউজেও সংবাদ মাধ্যমেও মুখ খুলেছেন যে আমাদের বিদ্রোহী মোড় সংলগ্ন বীরনগর যত জায়গা আছে সবগুলি যখনই বৃষ্টি হয় সামান্য বৃষ্টিতেই জলমগ্ন হয়ে পড়ে। কিন্তু জলমগ্ন হয়ে পড়ার পরেও এত সুন্দর ড্রেনেজ সিস্টেম বানানোর পরেও আসল কারণটা কি, যার জন্য ড্রেনেজ সিস্টেম বানানোর পরেও জলগুলো সেখান থেকে বেরোচ্ছে না, তার মেন আসল কারণটা দেখানোর জন্য আজকে আপনাদেরকে জানানো। আসল কারণ হচ্ছে এইভাবে শহরের মাঝখানে যেই সামান্য দুটে চারটে পুকুরও ছিল, সেই পুকুরও এখন অবৈধভাবে ভরে দেওয়া হচ্ছে। এবার আমরা সবাই জানি যে Raiganj শহরের মাঝখানে এখন পুকুর, ডোবা, নালা এগুলোর পরিমাণ এমনিই খুব কম। যে কয়েকটি রয়েছে বিগত বহু বছর ধরে ধরে আমরা যেই পুকুর টুকুর যেগুলিকে দেখেছি, যেগুলো বৃষ্টি পড়ার পরে জলগুলো সব তার মধ্যে চলে যায়, সেই পুকুরগুলোও যদি এইভাবে অবৈধভাবে ভরে দেওয়া হয় রাতের অন্ধকারে, তাহলে মানুষজন আর কোথায় যাবে? আপনারা দেখতে পাচ্ছেন এখানে অলরেডি এই জিয়ার বক্সির পুকুর অর্ধেকের বেশি ভরা হয়ে গেছে। আমরা অনেকবার বাধা দিয়েছি, কিন্তু যারা এই পুকুরটি ভরাট করছে তারা যথেষ্ট ক্ষমতা সম্পন্ন মানুষ বলেই আমরা জানতে পেরেছি। আমরা আটকাতে পারিনি সেই কারণে। সেই কারণেই সংবাদ মাধ্যমের মাধ্যমে আমরা গোটা Raiganj বাসীকে এই জিনিসটাই তুলে দেখাতে চাই যে কেন Raiganj এর বুকে সামান্য বৃষ্টিতেই জল জমে যাচ্ছে।
আপনারা স্ক্রিনের পাশে যে ডকুমেন্টটা দেখতে পাচ্ছেন এটি হচ্ছে পুকুরের আসল দলিল।
কিন্তু ভুয়ো সমস্ত কাগজপত্র তৈরি করে পুকুরটিকে এই মুহূর্তে ভরাট করে দেওয়ার চেষ্টা করছে বা কাজ চলছে বলা যেতে পারে, এবং তার নেপথ্যে রয়েছে তৃণমূল কংগ্রেসের একাংশের হাত। মমতা বন্দ্যোপাধ্যায়ের নির্দেশকে না মেনে এভাবে পরিবেশ নষ্ট করে পুকুর ভরাট করে আদপে তৃণমূল তৃণমূলেই আছে। আপনারা এতক্ষণ দেখছিলেন Bengal Liberty. চ্যানেলটি ভালো লাগলে লাইক করুন, সাবস্ক্রাইব করুন, শেয়ার করুন এবং স্বাধীন গেরিলা ও কাঁচেহীন সাংবাদিকতার পাশে দাঁড়ান। অসংখ্য ধন্যবাদ।